গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল প্রতিদিনের মতো দেখো ছাদে চলে এসলাম ফুল তোলার জন্য। তো ফুলটা তুলে তারপর তুলসী পাতা তুলে নেব, তারপর ঘরে চলে যাব সোজা। আর এই মুহূর্তে একটুখানি রোদ দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছে ভোরবেলা বৃষ্টি হয়েছে জানো তো, কিন্তু আমি না টের পাইনি, কারণ রাত্রিবেলা এডিটিং করে ঘুমানোর পর না ভোরবেলা ঘুমটা আমার খুব সুন্দর করে চাপে জানো তো, সেই কারণে আর টেরটা পাইনি। তো এই যে আজকে অনেকটাই কম ফুল ফুটেছে, তো এটা নিয়েই ঘরে চলে যাচ্ছি। আর এই মুহূর্তে দেখো গোপুসোনার বাসনগুলো একটু গুছিয়ে রাখছি, যে বাসনগুলো আমার পরবর্তী মানে দুপুরের পুজোতে কাজে লাগবে, সেই কারণে এগুলো একটু যদি রেডি করে রাখা যায় না, তাহলে দেখবে পুজো দেওয়ার সময় না আর হুটোপাটি লাগে না, যে কোনটা লাগবে কখন কোনটা ব্যবহার করব সেটা আর মাথায় আসবে না। যেহেতু গোপুসোনার সেবাও একটা কিন্তু মানে অনেকটুকু সময়ের কাজ, তো সেই জন্য গোপুসোনার ড্রেস, তারপর গোপুসোনা কী চুড়ি পরবেন সবগুলো একসাথে রেখে দিই, সাথে বাসনপত্রগুলো। এদিকে আমার গোপুসোনার বিছানাটাও গোছানো হয়ে গেছে। তো দেখো এখানে চলে এলাম, হ্যাঁ, আর এসে না আমি এবার রান্নাঘরে বাসনপত্রগুলো গুছিয়ে নেব, গতকালকের বাসনপত্রগুলো। যেহেতু গতকালকে মাটন ফাটন রান্না হয়েছে, তো এই যে ননস্টিকের কড়াইটাও বেরিয়েছে, তো সেটাকে আবার সযত্নে রেখে দেবো, এটা আবার হাত থেকে পড়ে যাবে, না হলে ঢাকনাটা আবার ফেটে ফুটে যেতে পারে। তো এই মুহূর্তে দেখো নিজের জন্য চা করব আর মেয়ের জন্য একটু ম্যাগি করব। আর মেয়ে না ঘুম থেকে উঠে আজকে কি বলেছে জানো? ও মাম্মা আমাকে একটু ম্যাগি করে দেবে? আর এরকমভাবে বলেছে না, মুখের উপরে হুশ করে না করতে পারিনি। জানি ম্যাগিটা খাওয়া বাচ্চাদের জন্য ভালো নয়, কিন্তু জেনে শুনে অনেক সময় বাচ্চাদেরকে এমন জিনিস দিতে হয়, কিন্তু কি করি বলো তো, যেরকমভাবে বলেছে না, না আর করা যায় না। ওই যে বললাম না করতে পারিনি, তো সেই কারণে ওর জন্য ম্যাগিটা বানিয়ে নিলাম। দেখো এই সমস্ত কিছু আর শেয়ার করিনি, যেহেতু আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠেছিও একটু দেরি করে বলতে পারো। আর যেহেতু রান্না বান্না নেই, গতকালকে সমস্ত রান্নাই ধরা আছে, কারণ ননদ আর ননদের বর এসে রাত্রে আর সেরকম কিছু খায়নি। তো বাইরে যেহেতু রোদ উঠেছে না, তো ভাবলাম রোববারে তো বিছানাপাট সব কিছু ধোয়াধুয়ি করি, তো আজকে শনিবারটাতেই করে নিই। তো যেদিন যেরকম করে সুযোগ পাই, আর হাজব্যান্ডও আজকে একটু সময় দিতে পারবে বলছে এগুলো ধোয়াধুয়িতে, তো সেই কারণে না ভাবলাম আজকেই ধোয়াধুয়িটা করে নিই।
কারণ জানোই তো ও আমাকে এই ধোয়াধুয়িতে অনেকটাই হেল্প করে। বিশেষ করে আমি যখন এই কাজগুলো করছিলাম না, তখন কিন্তু সে অনেকগুলো কাপড় চোপড় নিয়ে বাথরুমে গিয়ে কাচাকুচি করছিল। এটাকে তোমরা কি বলবে জানি না, কিন্তু যেহেতু সংসারটা আমাদের দুজনার, তো সংসারটাকে দুজনা মিলেই করতে হয়, তাই না? সংসারের কাজগুলোও কিন্তু দুজনার, সেইগুলো তো আর ঝাড়া হাত পায়ে এড়িয়ে চলা যায় না। যেরকম করে আমারও ওর কাজগুলো অনেক সময় করে দিতে হয়, ঠিক সেরকম করে ও কিন্তু আমার কাজগুলো করে দেয়। এভাবে আন্ডারস্ট্যান্ডিং করে চললেই আমার মনে হয় একটা সম্পর্ক অনেক দিন টেকে। কারণ ঘরের বউরা যে শুধু বাসন মাজা, কাপড় কাচা, বাসন ধোয়া এসবই সারাদিন করবে সেরকম কিন্তু নয়। ছেলেদেরও যদি ইকুয়ালি সাপোর্ট বা হেল্প পাওয়া যায় তাহলে প্রত্যেকটা সম্পর্কই সুন্দর হয়ে ওঠে, তাই না? আমার তো সেরকমটাই মনে হয়। আর সেই কারণেই বলতে পারো আমি কাজের এনার্জিটা অনেকটাই পাই, আর বিশেষ করে তোমাদের মতো বন্ধুদের ভালোবাসা তো অবশ্যই আছে। তো এখানে ম্যাট্রেসের উপরে আমি ম্যাট্রেস কভার বিছাই, তারপর একটা পুরনো বেড কভার দিয়ে রাখি। দেখো এই পুরনো বেড কভারটা বেশি দিন হয়নি ধুয়েছি, সেই জন্য এটাকে আজকে আর ধুইনি। তো তার উপরে একটা কাঁচা বেড কভারটা পাতিয়ে নিচ্ছি, আর বেড কভারটা পেতে তারপর বিছানার একটু টান টানটা করে নেব। আর আমার বিছানা না টান টান না হলে ভালো লাগে না, তো টান টান করার জন্য আমি অনেক সময় কি করি জানো তো, এই যে বেড কভারের মাথা মানে চারটা কোনা আছে না, সেই চারটা কোনাতে গিট বেঁধে দিই, তাহলে সেটা ম্যাট্রেসের মধ্যে আটকে যায়। তো আজকে আর এসব করিনি, ভালো লাগছিল না, বলছিলাম কাজের চাপটা অনেকটাই বেশি। তো সেই কারণে এবার দেখো একটা চিরুনির সাহায্যে এটাকে একটু গুজে দেব, না হলে এই যে হাত না আমার এটার ভেতরে যায় না, জানো তো, মানে আঙুলটা যায় না, ম্যাট্রেসটা একদম টাই টাই হয়ে গেছে তো সেই কারণে। আর এদিকে দেখো এবার বালিশের উষারগুলো পরিয়ে, মানে বালিশের বইয়েরগুলো পরিয়ে নেওয়া, এটা হচ্ছে আমার সবচেয়ে বিরক্তির কাজ, জানো তো। বালিশের ওষার পরাতে আমার এতটা বিরক্ত লাগে কি বলবো। বাকি সমস্ত কাজ দিয়ে দাও আমি তোমাদের করে দেব, কিন্তু এই যে পাশ বালিশের ওষার বা এই যে মাথার বালিশের ওষার এইগুলো লাগানো না আমার কাছে ভীষণ একটা বিরক্তির কাজ। কিন্তু মেয়েকে বললে এটা লাগিয়ে দিত, বাট এই মুহূর্তে সে অনলাইন ক্লাস করছে, তার জন্য সেই কারণে তাকে আর ডাকিনি, জানো তো। যেহেতু এখন সামার ভ্যাকেশন চলছে, ঘরে যে যতটুকু পড়ে সেটার জন্যই মানে ওকে আর ডাকাডাকি করিনি, হ্যাঁ ডাকাডাকি করলে হয়তো বা লাগিয়ে দিত। তো সেই কারণে এগুলাকে এখন ভালো করে লাগিয়ে আবার বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে নেব। আর দুখানা কম্বল আমাদের থাকে দুজনার জন্য, হ্যাঁ, আমি আর মিঠি একটা গায়ে দিই আর ওর পাপার একটা লাগে। তো সেই কারণে এগুলাকেও জায়গা মতন রেখে দেবো। আর বাইরে হালকা হালকা রোদ উঠেছে, তো এই মুহূর্তে মনে হচ্ছে যে ও কাপড়গুলো ধুয়ে নিয়ে আসলেই সেগুলোকে ঝপাং করে নিয়ে ছাদে আগে মেলে দেবো, কাপড়গুলো আগে শুকিয়ে যাক, তারপর ভাই অন্যান্য কাজ হবে।
তো বিছানা পাট গুছিয়ে দেখো এই মুহূর্তে সে কাপড়গুলোও মেলে দিল। তো বলছিল আমাকে তুমি একটু ক্লিপগুলো মেরে দাও, তো আমি ক্লিপটা লাগিয়ে দিচ্ছি আর দেখাচ্ছি সে কতগুলো কাপড় ধুয়ে দিয়েছে। এই সাপোর্ট, এই ভালোবাসা না পেলে হয়তো বা আমি কখন কবে হারিয়ে যেতাম <laughs> সেটাই বুঝে পাই না, জানো তো। তো এই দেখো অনেকগুলা কিন্তু কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, যেহেতু দুখানা বিছানায় ধুয়েছি, কারণ ভাগনা আজকে বিছানাতে কাজ করে দিয়ে গেছে, তো <laughs> যেহেতু একটু বড় হচ্ছে এখন না, হিসুতে গন্ধ করে জানো, সেই কারণে সব কিছুই ধুয়ে দিলাম। আর তোষকটা রোদে দেওয়া হয়নি, সেটা একদিন রোদ উঠলে অবশ্যই দিয়ে দেবো, কারণ একটু শিশি গন্ধ তো অবশ্যই বেরোচ্ছে, তো সেটাকে রোদ উঠলে দিয়ে দেবো। আর এদিকে বিস্কিটের কৌটোটা খালি হয়ে গেছিলো, তো বিস্কিটটা ওর বাবা নিয়ে এসেছে বাড়ি থেকে, মানে আজকে সকালে আমাদের গ্রামের বাড়িতে গেছিলো। আর সে তো গ্রোসারি আইটেমগুলো ওখান থেকেই আনে, তোমরা সবাই জানো। আর বিস্কিট বাচ্চাদের ঘরে লাগে, হ্যাঁ, কারণ আমার ঘরে সেরকম কিছুই থাকে না, আর যেগুলো থাকে সে খেতে চায় না, ওটস ফোটস এগুলাই থাকে, অন্যান্য কিছু থাকে না। তো একটা প্যাকেটই ভাঙলাম, এটা শেষ হলে অন্যান্য প্যাকেটগুলো ভাঙবো। আর এই যে এটার ভেতরে না প্রচুর পরিমাণে হ্যাঁ নোংরা জমেছে জানো তো, প্রত্যেক দিন এটা তো আর পরিষ্কার করা হয় না এইগুলো তুলে, তো সেটাকে সপ্তাহে একদিন ভালো করে পরিষ্কার করে নিই। আর সপ্তাহে দেখবে যদি হ্যাঁ 1 ঘন্টা আধা ঘন্টা সময় পাওয়া যায় না, ঘরটাকে কিন্তু একদম পুরোপুরি ডিপ ক্লিন করে নেওয়া যায়। কারণ যেহেতু আমরা প্রতিদিন ঘরে কাজকর্ম করি, সেই কারণে কিন্তু আমাদের ঘরে জিনিসপত্রগুলো সেরকম করে নোংরা হয় না দেখবে। আর সেরকম করে নোংরা হওয়ার চান্স আমরা দিই না বলতে গেলে, কারণ প্রত্যেক দিনই এই ঝাড়া পোছাগুলো করা হয়ে থাকে, সেই কারণে নোংরা জমে না। আর কিন্তু এগুলো তুলে না প্রত্যেক দিন আমার করা হয় না গো, তার জন্য এগুলো না আজকে তুলে একটু গুছিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো সব ডাস্টিং করার পর এবার হ্যাঁ তোমার ফার্নিচারগুলি ইকুয়ালি মুছে নিয়েছিলাম, সেটা অবশ্যই ব্লগের মাধ্যমে তোমরা দেখেছো, আর কিছুটা অফ ক্যামেরাতেও করেছি, কারণ প্রত্যেক দিন একই রকমের কাজ তোমরা ভালো নাও বাসতে পারো। তো দেখো এদিকে আবার ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ঘরের মধ্যে দেখো বিস্কিটের প্যাকেট ট্যাকেট কেটেছি না, সেগুলো আর গুঁড়া ঠোড়া পড়েছে, তো একটু ভালো করে বসে বসে যদি ঘরটা ঝাড়ু দেওয়া যায় দেখবে, দাঁড়িয়ে ঝাড়ু দেওয়ার থেকে না বসে ঝাড়ু দিলে আমার মনে হয় ঝাড়ুটাও খুব সুন্দর হয়। আর আমার দিদা না সব সময় আমি দেখতাম বসে বসে ঝাড়ু দিত, তো বলতো দেখবি বসে বসে ঝাড়ু দিলে না ধুলাবালিও উড়ে না, আর ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার হয়। আগে তো বুঝতাম না, কিন্তু এখন সেটা কিন্তু খুব ভালো করে বুঝি জানো তো। আর দিদার কথাটা মনে পড়ে, হ্যাঁ দিদা তো এই কথাটা বলেছিল। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও। আমি আমার dailylifestylevlog-এ যা হয় তাই প্রতিদিন একটা ভিডিওর আকারে তোমাদের সাথে শেয়ার করি। যদি আমার ভিডিওর এইটুকু অংশ ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থেকো, আর আমার আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করে যেও, কারণ তোমাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া কখনোই এগিয়ে যেতে পারবো না। কারণ ওয়াইটিতে একে অপরকে সাপোর্ট না করলে দেখবে এখন যে মানে পরিস্থিতি এসেছে না, আগে কিন্তু ওয়াইটিতে সফলতা অর্জন করাটা অনেকটাই সহজ ছিল, কিন্তু এখন এই সহজটা এখন এতটাও সহজ নয়। তো এদিকেও দেখো ওই যে পেপারটা বিছিয়ে দিয়েছি সেখানেই ভাগনা <laughs> হিসু করেছে। তো এটাকে তো বললামই আজকে আর তোষকটা রোদে দেওয়া হয়নি, একদিন রোদ উঠলে অবশ্যই দিয়ে দেবো। আর এদিকে মেয়ে ক্লাস করছে বসে বসে। তো ঘরটা দেখো এদিকে না আমার এই খাটটাতে একটা টুল টাইপের লাগানো আছে, যেহেতু আগে আমরা এই খাটটাতে ঘুমাতাম তিনজনাতে, তো তখন মিঠির পাপা না এই টুলটা লাগিয়েছিল। তো এটা না একদম খাটের সাথে অ্যাডজাস্টেবল জানো তো, এটাকে তুলে খাটের নিচ টিচটা মুছে নেওয়া যায়। তো এই মুহূর্তে আমি এটাই করছি, খাটের নিচটা ভালো করে মুছে নিচ্ছি। আর খাটের নিচটা মুছে না ঝাড়ু দিয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে মুছেও নেবো। ওই যে দেখছো বালতিতে করে জল নিয়ে এসেছি, আজকে হাত দিয়ে ঘরটা মুছবো। তো সেটা আর তোমাদের সাথে শেয়ার করব না, সেটা অফ ক্যামেরাতেই করব। আর আমরা যারা ভ্লগ করি প্রতিদিন একমাত্র তারাই জানি যে ভ্লগ করতে করতে বা ভিডিওর জন্য যে স্ট্যান্ড সেট করতে করতে কিন্তু আমাদের দিনের অর্ধেকটা অংশ কেটে যায়। সেই কারণে না আমাদের কাজের চাপটাও একটু বেশি থাকে। আর প্রত্যেক দিন একই কাজ হলে কি হবে, তোমাদের কাছে তো এক একটা অ্যাঙ্গেল থেকে এক একটা রকমে তোমাদের কাছে শেয়ার করতে হয়। সেই কারণেই তোমাদের ভালোবাসা তোমাদের সাপোর্ট চাইছি। যদি ভালোবাসা সাপোর্ট দিয়ে দেখো তাহলে আমি চেষ্টা করবো আমার ব্লগগুলিকে আরও সুন্দর আরও স্বচ্ছ করে তুলতে। যদি তোমরা চাও তাহলে অবশ্যই আরও সুন্দর হয়ে উঠবে আমার ব্লগগুলো, যদি তোমরা ভালোবাসা দাও। আর এদিকে দেখো ঘরটাও মুছে নিয়েছি, ওইদিকের ঘরটাও মোছা হয়ে গেছে। আবার চলে এসেছি ছাদে, জানো তো, যে কাপড়গুলো শুকিয়েছে সেগুলাকে নেব আর যেগুলো পরেছে সেগুলাকে আবার মেলে দেব। সাথে ঘরের ডাস্টবিন, বাইরের ডাস্টবিন প্রত্যেকটা আজকে ধুয়ে নিয়েছি। অনেক দিন ধরে না এগুলি ধোয়ার ছিল, একদিন মা আমাকে ধুয়ে দিয়ে গেছিলো কিছুদিন আগে, মা যাওয়ার আগে, তারপর আর এগুলো না ধোয়া হয়নি। আর এগুলো যদি না ধোয়া হয়, যেমন ডাস্টবিন যদি ঘরে, ডাস্টবিনগুলো যেহেতু ঘরে থাকে একটা, না ধোয়া হলে না দেখবে ভালো লাগে না, মনে হয় না কত নোংরা। আর এগুলো না করে করে এমন একটা অভ্যাস হয়ে গেছে জানো তো, এখন এই কাজগুলিকে আর ছাড়তেও পারি না, মানে চোখে দেখে না না করে থাকতেও পারি না। তো এদিকে দেখো এবার এগুলাকে একটু রোদ খাইয়ে নেব, আর আধা ঘন্টার মতো থাকলেই এগুলো শুকিয়ে যাবে। তো এভাবে করেই দেখো এবার বাকি সমস্ত কাপড় মেলে সোজা ছাদ থেকে চলে যাব। আর এই মুহূর্তে রান্নাঘরের অবস্থা হচ্ছে এরকম, কিন্তু আমি কিছুই তোমাদের সাথে শেয়ার করবো না, সব অফ ক্যামেরাতে করব।
আর এটা হচ্ছে আমাদের লাঞ্চ মেনু, গতকালকের মাটন, আর এই যে ডালটাকে শুকিয়ে নিয়েছি, আর এই যে ভাতও গতকালকের। তো খাওয়া দাওয়ার পর চলে এলাম ছাদে। এই মুহূর্তে ভীষণ পরিমাণে মেঘ করেছে, জানি না বৃষ্টি আসবে কি না, কিন্তু এই মুহূর্তে আমি গিয়ে একটু বিছানাতে গাটা দেব, কারণ বিছানাতে এই মুহূর্তে না শুলে না আর পারা যাচ্ছে না, কারণ সারাদিনের এত কাজের চাপে না গা হাত পা ব্যথা করে, জানো তো। সেই কারণে ভাবলাম কাপড় চোপড়গুলো নিয়ে যাই, তো সেই কারণেই ছাদে আসা। আর এটা হচ্ছে সন্ধেবেলা। Good evening friends. আর এই দেখো আমি বিছানা পাট একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যথারীতি সমস্তটাই গোছানো হয়ে গেছে। এবার সন্ধেও হয়ে গেছে, সন্ধে দেব, তার আগে ঘরটা ঝাড়ু দিয়ে নেব। ঘর ঝাড়ু না দিয়ে তো আর সন্ধে দেওয়া যায় না, তাই না? আর ঘর কিন্তু একদমই ফ্রেশ আছে, কেন বলো তো? আজকে তো হাত দিয়ে মুছেছি, আর আমি এটা দেখেছি হাত দিয়ে যখনই আমরা ঘর দোর মুছি না, তখন ঘর দোরটা খুবই সুন্দর থাকে, জানো তো। আর এই যে এবার এটা মুছে, মানে ঝাড়ু দিয়ে সন্ধে দিয়ে পুজো দিয়ে সোজা চলে গেলাম চা আনতে। তো এই মুহূর্তে একটু চা খেয়ে নেব, চা ছাড়া এখন আর চলছে না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওতে যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা করে লাইক করে দিও, কারণ তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই আর ভিডিও বানানোর উৎসাহটা আমার অনেকটাই বাড়ে। তো চলো, tata, bye bye.